মেহেরপুরের গাংনী উপজেলার রামনগর গ্রামের জান্নাত মেকারের দোকানের সামনে দুই গ্রুপের সংঘর্ষে চরগল গ্রামের শাহাদাত হোসেনের ছেলে হৃদয় হোসেন নামের এক গ্রাম্য ডাক্তার নিহত হয়েছেন। আহত হয়েছেন বেশ কয়েকজন। সংঘর্ষের সময় ঘটনাস্থলে পাঁচটি মোটরসাইকেল ভাঙচুর ও অগ্নিসংযোগ করে পুড়িয়ে দেওয়া হয়। পরে পুলিশ, র্যাব, সেনাবাহিনী এবং ফায়ার সার্ভিসের কর্মীরা এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। স্থানীয়দের মতামত ও প্রত্যক্ষদর্শীদের কথা অনুযায়ী প্রাথমিকভাবে জানা যায়, এই ঘটনাটির সূত্রপাত হয়েছিল রামনগর গ্রামের মীরা নামের এক ব্যক্তি ট্রাক্টর কিনে আনেন। মীরার ছেলে সামিউল ট্রাক্টরটি ঘুরাতে যেয়ে চরগল গ্রামের যে গোরস্থান রয়েছে সেই গোরস্থানের যেই প্রবেশ গেট রয়েছে সেই প্রবেশ গেটে ধাক্কা লাগে এবং প্রবেশ গেটে কিছুটা অংশ ভেঙে যায়। ভেঙে যাওয়ার কারণ জানতে চরগাল গ্রামের লোকজন রামনগরের জান্নাত মেকারের দোকানের সামনে যায় এবং সেখানেই তাদের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। কথা কাটাকাটির এক পর্যায়েই এই সংঘর্ষের ঘটনা ঘটে দুই পক্ষের মধ্যে। এই সংঘর্ষে একজন নিহত হয় এবং বেশ কয়েকজন আহত হয়। দুই গ্রামের দুই পক্ষের সংঘর্ষের পর ঘটনাস্থলে যৌথ বাহিনীর সদস্যরা উপস্থিত হন এবং ঘটনাস্থল পরিদর্শন করেন। পুলিশের তদন্ত কাজ চলমান রয়েছে। আসলেই কি গেট ভাঙার জন্য এই দুই গ্রুপের সংঘর্ষ দুই গ্রামের মধ্যে, নাকি আভ্যন্তরীণ কোনো বিষয় রয়েছে, সেটি তদন্ত কাজ শেষ হলেই জানা যাবে।